হ্যাঁ, hey guys, welcome back to video. This is Albert. নতুন একটা ভিডিওর সঙ্গে স্বাগত জানাচ্ছি।
সবাই মিলে বাইপাস ধাবাতে আছে আমাদের বিদেশি বন্ধু সবাই, যারা বড় বড় ব্লগার সব আছে এখানে। সবাইকে পরিচয় করিয়ে দেবো এক এক করে আমি। তার আগে এখানে কিছু খাওয়া দাওয়া আমরা করবো, পরে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি নেক্সট ব্লগে।
আজকে যেহেতু উচ্চঙ্গের সঙ্গে এখানে আমরা আসছি, উচ্চঙ্গের নাম্বার ওয়ান হচ্ছে this is হচ্ছে Abrar Das man vlog and this is Bubai Khan and it's a Nazmul Rider, because this place is কথা হচ্ছে এমন একটা প্লেসে আমরা আছি যেখানে আমি আপনাকে দেখাচ্ছি, এই দেখেন, this is বহরমপুর বাইপাস ধাবা। এই ধাবাটা বিশেষ করে এমন একটা জায়গা অবস্থিত, এটা হচ্ছে এনএস টুয়েলভ। আমার এই পাশে দেখেন, এটা হচ্ছে এনএস টুয়েলভ। এনএস টুয়েলভ এই পাশে একটা রেস্ট এরিয়া, যেখানে আপনারা যারা শিলিগুড়ি থেকে কলকাতা যাবেন, সেই কলকাতার মাঝেই এমন একটা জায়গা করা হয়েছে যে জায়গাটাতে আপনারা রেস্ট করতে পারেন। এখানে এখানে কিন্তু রেস্ট রুম আছে, প্লাস এখানে আপনার টয়লেট, কিডস এরিয়া, আর ক্যাফেটেরিয়া, রেস্তোরাঁ সবকিছু আছে এখানে। আর আপনার যে এখানে দেখুন, এখানে পার্কিং স্পেসটা বিশাল, একদম কোনো রকমের চার্জ ছাড়া। চার্জ চার্জ নেয় না তো মনে হয়, এখানে চার্জ নেয় না, চার্জ নেয়, ফ্রি, একদম ফ্রি অফ কস্ট।
না, চার্জ নেই, চার্জ নেই, ফ্রি।
পার্কিং এর জন্য অনেক জায়গাতে আপনাদের পয়সা দিতে হয়, কিন্তু এখানে দিতে হবে না। আর এক্সপ্রেস ধাবা তো এক্সপ্রেস হলে বাইপাস ধাবাটা বেশ ভালোই। আমরা এখানে আসছিলাম, জাস্ট একটু ঘোরাঘুরি হলো, দেখা সাক্ষাৎ সবই হলো। আর আমার সঙ্গে ছিল বোবাই খান, মিস্টার আবরার আর নজরুল রাইডার। আসলে আজকে আমাদের this is Selim blog ছিল এতক্ষণ ক্যামেরার পিছনে যে ছিল।
আর আমি কে ভাই? একদম
তো সবালে সকলের সঙ্গে আজকে এখানে মানে মানে গেট টুগেদার।
এর পাশে দাঁড়ানোই ভুল, এর পাশে যে দাঁড়াবে সেই ভাই পস্তাবে।
হ্যাঁ, তো সবার সঙ্গে আজকে হঠাৎ করে এখানে দেখা আমাদের সবাই, মানে আসলে কোনো উইদাউট প্ল্যান ছাড়া আমাদের একটা ছোট্ট করে মিট আপ হয়ে গেল, মানে আমাদের পরিচিত কন্টেন্ট ক্রিয়েটারদের
হঠাৎ করে দেখা।
হঠাৎ বৃষ্টি হয় না, সেরকম হঠাৎ দেখা।
হঠাৎ বৃষ্টি। সো।
তো ওভারঅল এক্সপিরিয়েন্স যদি আমি আপনাদেরকে বলি এই জায়গাটার, সত্যি কথা বলতে দীর্ঘক্ষণ রাইড করার পরে যদি এরকম একটা স্পেস পাওয়া যায় তো কার না ভালো লাগে। যদিও এনএস টুয়েলভ থেকে এই জায়গাটা এত সুন্দরভাবে করে দেওয়া হয়েছে, তবে এখানকার সার্ভিসটা আরও উন্নত হচ্ছে। নতুন ওপেনিং হয়েছে বহরমপুর বাইপাস ধাবা, যেটার ওভারঅল ভিডিও একটা বানিয়েছি, আসবে নেক্সট ব্লগে, আপনারা সেটাও দেখতে পারবেন। তো এখানে রাত্রের সিনটা অসাধারণ লাগে। দেখুন ড্রোন ভিউ আমরা দেখাচ্ছি উপর থেকে আপনাদেরকে, এক অসাধারণ দৃশ্য এখানকার, যেটা আপনি এখানে না এলে বুঝতে পারবেন না। আমি জানি আমার আগে অনেকেই এসে এই জায়গা ভিজিট করে ফেলেছেন আপনারা, তবে আমি এবং আমাদের যে বন্ধুবান্ধব যারাই আপনারা দেখতে পাচ্ছেন আমরা ভিডিওতে, তো সবাই মিলে হঠাৎ করে এখানে আমাদের কাছে আসলে দেখা হয়ে গেছে, যে সবাই আসলে এখানে ঘুরতে এসেছিলাম আমরা। ভিডিও হয়েছে বড় একটা, এখানকার খাবারগুলো কেমন সেই সম্পর্কেও ভিডিও বানানো হয়েছে, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন আমাদেরই চ্যানেলে, নজর রাখুন চ্যানেলে। আর এই ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। দীর্ঘদিন পর ভিডিও দিলাম আপনাদেরকে। আর এখানকার রাত্রের সিনটা কেমন আপনারা তো দেখতেই পাচ্ছেন ডিসপ্লেতে মোবাইলে।
কত সুন্দর অসাধারণ দৃশ্য এখানকার কিন্তু। তো এই ছিল আজকের প্রেজেন্টেশন আপনাদের সামনে। আমি ছিলাম এতক্ষণ আলবিরুনি, আপনারা দেখছেন Al Biruni On The Go. আর যারা ইউটিউব থেকে দেখছেন ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যারা ফেসবুক থেকে দেখছেন ফেসবুক পেজটিকে
ফলো করে দেবেন। আর বহরমপুর বাইপাস ধাবা নিয়ে এক্সাইটমেন্ট অনেকেরই আছে আমি জানি। আসবে ডিটেলস ভিডিও, ততক্ষণে সকলের কাছে অনুমতি চাইছি বিদায় নেওয়ার। Thank you so much.
Tata, bye bye.
Jai Hind.